Incoda TV Jago Maa Durga দু হাজার চব্বিশের pujo porikroma নিয়ে আমি মীনাক্ষী চলে এসেছি পাথুরিয়াঘাটা পাঁচের পল্লীতে। এবছর তাদের বিশেষ নিবেদন ব্রত ও পার্বণ। চলুন তুলে ধরি তারই পুজো প্রস্তুতি।
এই পুজো নিয়ে প্রথম যখন আমার সাথে কথা হয়, এই পুজোর যে একটা এলাকা, the site of the work, সেটা ইটসেলফ একটা হেরিটেজ সাইট এবং এখানে খুব কাছে আমাদের একটা বিশাল বড় মিল্ক ইন্ডাস্ট্রি আছে, যেখান থেকে দুধের প্রবাহ হয় সারা দেশেই বলা যেতে পারে। এই সমস্ত কিছু, তার সাথে আমি ঠাকুর বানাই, সেখান থেকে শক্তির আবাহন করছি যখন, তখন আমার কাছে এবছর পুজোটার ভাবনা চিন্তাই ছিল দুর্গার সাথে আমি অন্নপূর্ণার একটা একটা সূক্ষ্ম যে রিলেটিভিটি, সেই জিনিসটাকে রাখবো। দুর্গা, অন্নপূর্ণা এদের সবাইকে নিয়ে ভাবতে ভাবতে আমার মাথায় আসে ব্রত পার্বণের কথা। সেই সমস্ত ব্রত এবং পার্বণ যদি আমরা দেখি কালেকটিভলি কিন্তু উইমেনদের প্র্যাকটিস ছিল, মহিলারা সেগুলোকে কালেকটিভ স্পেসে একসাথে এসে পালন করতেন। সেই জায়গা থেকে আমি একটা মোটিভ হিসেবে পিঠেটাকে তুলে ধরি। কত রকম পিঠেই তো ছিল এবং অন্নপূর্ণা ইটসেলফ, মানে বাংলায় অন্নপূর্ণার কথা কোথা থেকে আসলো, সেটাও তো ব্রত এবং পার্বণের মাধ্যমে। দুধ এবং চাল এবং তার সাথে যে মায়ের নিজের সন্তানকে আগলে তাকে তাকে তার নারিশমেন্টের কেয়ার করা, তাকে হৃষ্টপুষ্ট করে তোলা, এটা একটা ইন্টারভেনশন বলা যেতে পারে, যেখানে আমি ভিজুয়াল এক্সপেরিমেন্টেশনের মাধ্যমে এই পার্বণগুলোর কথা, একটা সোশিওলজিক্যাল যে হিস্ট্রি তার, সেইটাকে নিয়ে আসছি এবং হয়তো অনেকটাই হয়ে গেছে, আর কিছুদিন পর আসলে হয়তো পুরো ছবিটা ক্লিয়ার পাওয়া যাবে।